প্রিয় দেশবাসী, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ভিউয়াররা কেমন আছেন? আমাকে গভীর ঘুম থেকে তুলে আপনারা যে গুরুদায়িত্ব দিয়েছেন তাতে আমি অভিভূত। আমার সরকারের মূলনীতি হবে খাও, ঘুমাও আর হাসো। দেশে এখন থেকে কোনো লোডশেডিং হবে না, কারণ অসময়ে বিদ্যুৎ চলে গেলে আমার ঘুমের খুব অসুবিধা হয়। আমার ঘুম মানে দেশের শান্তি। বিদ্যুৎ মন্ত্রীকে বলছি, চব্বিশ ঘন্টার মধ্যে চার্জার সহ প্রতিটি ঘরে পাওয়ার ব্যাংক পৌঁছে দিন। দুর্নীতি দেখে মনে হয় এদেশে চোরেরাই বেশি শিক্ষিত। অতি সত্বর এসব বন্ধ করা হবে। শিক্ষিত চোরেরা সাবধান। আমার প্রথম মন্ত্রিসভার সিদ্ধান্ত, ডায়াপারের দাম কমাতে হবে, আর সঙ্গে সবার ওষুধের দামও কমাতে হবে। পুষ্টিমন্ত্রীকে নির্দেশ দিচ্ছি, রাস্তার পাশের ফুচকার মান উন্নয়ন করুন, এটা জরুরি। কর্মকর্তাদের বলছি, আমার ডায়াপার বদলানোর চেয়েও দ্রুত দেশের ফাইল সই করতে হবে। আমার কাছে রাজনীতি মানে ঝগড়া নয়, খেলনা ভাগাভাগি করে খেলার মতো। কোনো ঢিলেমি আমি সহ্য করব না। বিদেশি শক্তিরা নাকি দেশের ওপর চাপ দিচ্ছে, চিন্তা নেই, আমার কান্না শুনলে তারাও গলে জল হয়ে যাবে। কান্নাই আমার পারমাণবিক অস্ত্র। আপনারা কথায় কথায় অতীত নিয়ে টানাটানি করেন, আমার কোনো অতীত নেই। আমার ভাষণ আর দীর্ঘ করব না, আমার ঘুমের সময় হয়ে গেছে। আপনারা সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।